বা হাফ কেজি দাও।
এটা বাড়িতে বানান না দাদা? কত বছর থেকে জড়িত এই ব্যবসার সাথে?
প্রায় 14-15 বছর।
15 বছর। বাদাম?
বাদাম 20 টাকা।
20 টাকা।
দাম কিনো 2300 টাকা মন, পেতে পারে থাকবো আসলে কাপড় ঘরতে আছে, পেতে পারেন 800 কে জানে কন
হাতে তৈরি না? কত বছর থেকে জড়িত এটার সাথে? 16 বছর। হ্যাঁ দাদা, আপনি কতগুলো আইটেমের মানে খাদ্য বেচা কেনা করেন?
আর ওই 9-10 আইটেম।
10 আইটেম নিজেই তৈরি করেন?
নিজে তৈরি।
একবার টাটকা না?
একবার টাটকা।
ধন্যবাদ। দাদা, এই ব্যবসার সাথে কত বছর জড়িত?
হচ্ছে তো বছর দশেক।
বছর দশেক। আপনি বেকারি কতগুলো আইটেম বিক্রি করেন?
40 প্রকারের।
40 প্রকারের।
বা হাফ কেজি দাও।
এক
বা হাফ কেজি দাও।
দাদা, আপনি কতগুলো আইটেমের মানে খাদ্য বেচা কেনা করেন?
আর ওই 9-10 আইটেম।
10 আইটেম নিজেই তৈরি করেন?
নিজে তৈরি।
একবার টাটকা না?
একবার টাটকা।
ধন্যবাদ। এটা বাড়িতে বানান না দাদা? কত বছর থেকে জড়িত এই ব্যবসার সাথে?
প্রায় 14-15 বছর।
15 বছর। বাদাম?
বাদাম 20 টাকা।
20 টাকা।
দাম কিনো 2300 টাকা মন, পেতে পারে থাকবো আসলে কাপড় ঘরতে আছে, পেতে পারেন 800 কে জানে কন
হাতে তৈরি না? কত বছর থেকে জড়িত এটার সাথে? 16 বছর।
হ্যাঁ।